প্রণাম, বরদার চরণে শতকোটি প্রণাম, আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম, গুরুকুলের সকলের চরণে শতকোটি প্রণাম, পবিত্র পঞ্চাচারী, ঋত্বিক দেবতা, সস্তানি ব্রতধারী সবাই চরণে আমার আনন্দিত নয় জয়গুরু। শ্রদ্ধেয় দাদা ও মায়েরা সকলেরকে আমার আনন্দিত জয়গুরু। সময় খুব কম, এত অল্প সময়ে যে ঠাকুরের কথা কি করে বলবো আমি বুঝে উঠতে পারছি না। ওনার কথা বলতে গেলে সমুদ্রের মতো, সমুদ্রের যেমন কুলকিনার নাই, ওনার লীলারও কুলকিনার নাই। তার দয়ার কথা বলতে আমি জানি না কি করে পারবো। এই অল্প সময়, আমাকে সময় দেওয়া হয়েছে মাত্র 3 মিনিট, তাই আমি একটু চেষ্টা করব বলতো। আমি অধমে বলি ঠাকুরের কথা, আপনারা পূর্ণবাণে শুনেন। ঠাকুর, সবাই তো ঠাকুরকে নিয়ে বলেছে, আজকে ঠাকুরের 138তম জন্ম মহোৎসবে আজমিরিগঞ্জের ভক্তবৃন্দরা এত সুন্দর আয়োজন করিয়াছে, তারা সবাইকে আমার আনন্দিত জয়গুরু। ওই তো ঠাকুর আমাকে ওই দিনটি দেখার জন্য বাঁচিয়ে রাখেছে। ঠাকুরের একটা সাধারণ দয়ার কথা আমারে বলবো। আমার মতো অধমকে ঠাকুর এত দয়া কেন করে আমি বুঝি না। আমার মৃত্যু হয়েছিল 2004-এ, আমি মৃত্যু শয্যায় সজ্জিত প্রসবকালে। তাই ঠাকুরের একটা বাণীতে বলছে, প্রসবকালে কেউ কাঁদেনি, কেঁদেছিল মা, তাই মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। তাই ঠাকুর মাকে সম্মান করতে, মাকে শ্রদ্ধা করতে, মাকে ভক্তি করতে বলছে। ঠাকুর সবসময় মাকে ভালোবাসেন। ওই বিছানার বেডে শুয়ে শুয়ে আমি ওই দিনটি বলছি, মৃত্যু যন্ত্রণা যে কত কঠিন সেটা আমি জানি, আর কেউ জানে না। কিন্তু পরম দয়াল আমার মতো অধমকে কেন বাঁচিয়ে রাখেছে ওই আজ সুন্দর দিনটি উপহার দেওয়ার জন্য। আজ সুন্দর দিনটি দেখে আমার খুবই আনন্দ লাগছে। যদি আমি মরে যেতাম, তাই এই দিনটি আমি উপলব্ধ করতে পারলাম না। দেওঘর তো এখানে, ঠাকুর বলেছে যেখানে ভক্তের সমাগম বেশি সেইখানেই আমি থাকি। ঠাকুর বলেছে, অন্নে বাঁচে নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্পদাটাই ধর্ম নারী। তাই তো ঠাকুরের কথা কাজে মিল পেয়েছে আজমিরিগঞ্জ এসে। তারা এত মানুষকে ভালোবাসে, ঠাকুর এখানে না এসে পারবেন না, ঠাকুর এখানেই আছে, হয়তো আমরা দেখতে পাচ্ছি না। সবাইকে আনন্দিত জয়গুরু। অনেক সুন্দর সুন্দর বক্তারা আছে, তারা সবাই বলবেন ঠাকুরের কথা গুছিয়ে। আমি একটু সময় সারছি। আমি যখন বেডের শয্যা আমাকে ডেলিভারি করার জন্য সিজারে নিয়ে যাওয়া হইবে আমার মেয়েটি নিয়ে, আমার যমজ বাচ্চা হয়েছিল, দুইটি মেয়ে। প্রথম সন্তানটা বাড়িতে ডেলিভারি হয়েছে, দ্বিতীয় সন্তানটা আমি মৃত্যু শয্যায় পরের দিন, ঠাকুরের কি অনেক লীলা, এটা তো আপনারা কেউ জানতেন না, আমার মতো অধমরে দয়া করেছে। দ্বিতীয় সন্তানটা আমি প্রসব করি, 5ই জানুয়ারি, তখন এই মেয়েটা আমার আজও আছে, ঠাকুরের কৃপায় আজ সশরীরে মেয়েটাকে আমি বিবাহ দিয়েছি, তার ঘরেও একটা সন্তান হয়েছে। ওই রকম অবস্থায় ঠাকুরের লীলা, ঠাকুরই সুন্দর মতে ডেলিভারি করেছে। ঠাকুর যে আমার মতো অধমকে এত দয়া কেন করে আমি বুঝতেই পারি না। তো ঠাকুর আমাকে ভালোবাসে বলে আমি আসি, আপনাদের মাঝে উপস্থিত হয়ে আমি খুবই খুশি। আবার সবাইকে দেখে সবাইকে আনন্দিত জয়গুরু। সুন্দর সুন্দর আলোচক আছে, তারা বলবে, আমি শুনবো। শোনার মধ্যে আনন্দ, বলাই কিছু না। আমি কিছু বলতেও জানি, আমার ভুল ত্রুটি হলে আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আবার আনন্দিত জয়গুরু।